এবং এই প্রজন্মের পূর্বে যারা, তারা যদি ইতিহাস পর্যবেক্ষণ করেন দেখবেন বাংলাদেশের সবচেয়ে সবচেয়ে শত্রু ভাবাপন্ন দেশটি হলো ভারত। তারা বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করে না, তারা বাংলাদেশকে সিকিম এবং ভুটানে পরিণত করতে চায়। আপনারা দেখেন যে একাত্তরের স্বাধীনতা যুদ্ধে ভারত আমাদের সহযোগিতা করেছিল, আমরা তাদের কাছে কৃতজ্ঞ। কিন্তু স্বাধীনতা পরবর্তী তাদের আচরণ দেখেন, তাদের ব্যবহার দেখেন, তারা বাংলাদেশকে পঁচিশ বছর গোলামি চুক্তিতে পরিণত করেছিল। শেখ মুজিবুর রহমান বাংলাদেশের পররাষ্ট্রনীতি নির্ধারিত হতো ভারতের পররাষ্ট্রনীতির মাধ্যমে। বাংলাদেশকে বাংলাদেশের মুসলমান মুসলিম রাষ্ট্রের সাথে বাংলাদেশ সম্পর্ক যাতে ভালো না হয় সেজন্য ভারতের এম্বার্গো ছিল। আপনি দেখেন যে ভারত বাংলাদেশকে বাংলাদেশের সব বিষয়ে ভারত নাক গলাবার চেষ্টা করেছে এবং বাংলাদেশ থেকে শুধু নিয়েই গেছে, বাংলাদেশকে কিছু দেয়নি। সাম্প্রতিককালে পলাতক শেখ হাসিনার উক্তি দেখেন, সে বলেছে যে বাংলাদেশকে ভারতকে আমি যা দিয়েছি ভারত সারা জীবন স্মরণ রাখবে। কিন্তু দেখেন স্বাধীনতার পরবর্তী ছাপ্পান্ন বছর বা বাহান্ন বছরের ইতিহাসে আপনি দেখেন বাংলাদেশকে কিচ্ছু দেয় না ভারত। বিশেষ করে ফারাক্কা বাঁধ, সেই বাঁধের সমাধান এখনো সমস্যার সমাধান হয় নাই। টিপাইমুখী বাঁধ দিয়েছে, বাংলাদেশকে ষড়যন্ত্র করেছে। এবং বিশেষ করে আপনি দেখেন যে বিশেষ করে তাদের তারা শুধু শেখ হাসিনা এবং শেখ মুজিব ছিল তাদের বন্ধু। শেখ হাসিনা ভারতের সাথে শেখ হাসিনার ভারতের সাথে সম্পর্ক কূটনৈতিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক সম্পর্ক ছিল। আপনারা দেখেন যে আপনারা যদি দেখেন যে বিগত পনেরো বছরে বাংলাদেশে যত দুঃশাসন হয়েছে, বিশেষ করে বিগত পনেরো বছরে যারা বাংলাদেশে যে সমস্ত দেশপ্রেমিক জনগণ নেতা ভারতের বিরুদ্ধচারণ করেছে তাদেরকে হয় গুম করা হয়েছে অথবা তাদেরকে হত্যা করা হয়েছে। আমি নাম বলছি, আপনি দেখেন বাংলাদেশে ইলিয়াস আলী শুধুমাত্র ভারতের বিরোধিতার কারণে ভারতের নীল নকশার মাধ্যমে তাকে গুম করা হয়েছে। এবং বিশেষ করে ওয়ার ট্রাইব্যুনাল যেটাকে বলে যুদ্ধ অপরাধের বিচার আপনি দেখেন, সালাউদ্দিন কাদের চৌধুরী চরম ভারত ভারতের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল দেশের স্বার্থে। মৌলানা মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা, কামারুজ্জামান, মীর কাসেম আলী, এরকম যারা দেশপ্রেমী, যারা ভারতের বিরুদ্ধে কথা বলতেন তাদেরকে শেখ হাসিনার মাধ্যমে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে।